আসসালামু আলাইকুম, SAMIR আছি আপনাদের সাথে। এক এক করে বাস্তবায়ন হচ্ছে দেশের সবগুলো মেগা প্রকল্প। এরই মধ্যে চালু হয়েছে বেশ কয়েকটি, আর চালু হওয়ার অপেক্ষায় আছে আরও অন্তত পাঁচ মেগা প্রকল্প। এর বাইরে ছোট বড় শত শত ব্রিজ, রাস্তাসহ বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন শেষে এর সুফল পেতে শুরু করেছে দেশ। শুধু চলতি বছরের জুনের মধ্যে তিনশো ত্রিশটি প্রকল্পের কাজ শেষ হতে যাচ্ছে। সুতরাং একটা বড় পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ। বিশ্বজুড়ে চলা মন্দার প্রভাব বাংলাদেশেও আছে। নিত্যপণ্যের দাম বৃদ্ধির চাপ আছে প্রতিটি খেটে খাওয়া মানুষের উপর। একদিকে এই চাপ সামাল দেওয়া, আর অন্যদিকে দেশের অবকাঠামো উন্নয়নের মাধ্যমে অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধির চ্যালেঞ্জ আছে সরকারের। দেশে বিদ্যুৎ লাগবেই, বন্দর লাগবেই, আর এসব তৈরি করতে গেলে রাস্তাঘাট, সেতু তৈরি করতে হবে। সব যখন তৈরি হয়ে যাবে তখনই আসবে প্রকৃত সুফল। কেমন সেই সুফল, তার একটি নমুনা হতে পারে কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়ি, যাকে বলা হচ্ছে অর্থনীতির গেম চেঞ্জার। বঙ্গোপসাগরের উপকূল ঘেরা জেলা কক্সবাজার সমুদ্র থেকে গর্জনদীপ্ত নীল জলরাশির হাতছানি বিমোহিত করে মানুষকে। সেখানে যত দূর চোখ যায় ততদূর সমুদ্র, ঝাউবন, পাহাড়, নীল আকাশের মিলেমিশে দেখে বড় শান্তির জনপদ মনে হয় কক্সবাজারকে। একসময় শুধু পর্যটন নগরী আজ হয়ে উঠেছে বাংলাদেশের অর্থনীতির বিপুল ক্ষেত্র। মাত্র কয়েক বছরে কক্সবাজারের মহেশখালী উপজেলা ঘিরে লাখ কোটি টাকার প্রকল্প বাস্তবায়নের প্রতিদান দেওয়ার সম্ভাবনা তৈরি করেছে। কক্সবাজারের মহেশখালী মাতারবাড়ি কেন্দ্র করে বাস্তবায়িত হচ্ছে অর্থনৈতিক করিডোর, যা এমআইডিআই বা মিড নামে পরিচিত। এই করিডোরই বাংলাদেশ, ভারত, ভুটান, নেপাল সহ বঙ্গোপসাগরীয় অঞ্চলের দেশগুলোর মধ্যে আন্তঃযোগাযোগের কেন্দ্র হয়ে উঠতে যাচ্ছে। এই অর্থনৈতিক করিডোর বাংলাদেশের সঙ্গে পার্শ্ববর্তী দেশের যোগাযোগ ক্ষেত্রে গেম চেঞ্জার হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। ভূ রাজনীতিতেও এই এলাকা হয়ে উঠছে গুরুত্বপূর্ণ। মাতারবাড়ি মহেশখালীতে যা হচ্ছে, জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি জাইকার মতে শুধু মাতারবাড়িতেই হবে তিনটি হাব। এগুলো হলো লজিস্টিক হাব, বিদ্যুৎ ও জ্বালানি হাব এবং শিল্প হাব। আর এর কেন্দ্রে থাকবে matarbari গভীর সমুদ্র বন্দর। এই বন্দর ঘিরে অর্থনৈতিক অঞ্চল হচ্ছে। যে কোনো অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর ক্ষেত্রে ছয়টি বিষয় গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে পরিবহন বা যাতায়াত, সংযোগ শিল্প, তথ্য প্রযুক্তি, মুক্ত বাণিজ্য অঞ্চল, বিদেশি বিনিয়োগ এবং অবকাঠামো উন্নয়ন।
আশার কথা হচ্ছে মহেশখালীর মাতারবাড়িতে এসব কিছুর উপস্থিতি। জাপানের হাত ধরে তৈরি হচ্ছে মাতারবাড়ি সমুদ্র বন্দর, পাশাপাশি মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে জাপান। মাতারবাড়ির এক হাজার ছয়শো একরের পরিত্যক্ত লবণ মাঠে নির্মাণ করা হয়েছে দেশের বৃহৎ এক হাজার দুইশো মেগাওয়াট ধারণ ক্ষমতার এই তাপবিদ্যুৎ কেন্দ্র। এর মধ্যে দুই হাজার তেইশ সালের নভেম্বরে ছয়শো মেগাওয়াটের প্রথম ইউনিট থেকে উৎপাদিত বিদ্যুৎ বাণিজ্যিকভাবে সরবরাহ শুরু হয়েছে। এর দ্বিতীয় ইউনিট থেকে চলতি বছরে বিদ্যুৎ পাবে বাংলাদেশের মানুষ। সরকারের অগ্রাধিকার প্রকল্পগুলোর মধ্যে অন্যতম এই তাপবিদ্যুৎ কেন্দ্র। কেন্দ্রের অভ্যন্তরে দুশো পঁচাত্তর মিটার উঁচু চিমনি আছে, আছে দুটি বয়লার। বন্দর থেকে খালাস করা কয়লা সংরক্ষণের জন্য চারটি আলাদা স্টোরের নির্মাণ কাজ শেষ। এক একটি স্টোরের ধারণ ক্ষমতা দুই লক্ষ টন। এর মধ্যে দ্বিতীয় ইউনিটের কাজ প্রায় শতভাগ শেষের পথে। এই কেন্দ্র থেকে উৎপাদিত বিদ্যুৎ দিয়ে পুরো কক্সবাজার আলোকিত হবে। পাশাপাশি মহেশখালী সহ কক্সবাজার পর্যটন, ব্যবসা বাণিজ্যের প্রসার সহ অর্থনৈতিক উন্নয়নের চিত্র বদলে যাবে। পূর্ণ সক্ষমতায় চলতে বিদ্যুৎ কেন্দ্রের প্রতিদিন তেরো হাজার টন কয়লার প্রয়োজন হতে পারে। বিদ্যুৎ কেন্দ্রের ষাট দিনের কয়লা মজুত করার সক্ষমতা তৈরি করা হয়েছে। বড় জাহাজ বন্দরে পৌঁছার মাধ্যমে চোদ্দ দশমিক তিন কিলোমিটার দৈর্ঘ্যের তিনশো মিটার প্রশস্ত চ্যানেল খনন করা হয়েছে, যার গভীরতা সাড়ে আঠারো মিটার। আশি হাজার টনের কয়লাবাহী জাহাজ এখানকার বন্দরে আসতে পারবে। কয়লা খালাসে সর্বোচ্চ দুই দিন সময় লাগতে পারে। বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণে খরচ হচ্ছে প্রায় একান্ন হাজার নয়শো চুরাশি কোটি টাকা। এর মধ্যে জাপানের উন্নয়ন সংস্থা জাইকা দিচ্ছে প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা। এই প্রকল্প নির্মাণ কাজে এক হাজার একশো পঞ্চাশ জন বিদেশি নাগরিক সহ আট হাজার মানুষ প্রতিদিন কাজ করছে। একসময়ের অবহেলিত এই জনপদ বিদ্যুৎ কেন্দ্র ও বন্দর ঘিরে বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় অর্থনৈতিক করিডোর হয়ে ওঠার পথে দেশি বিদেশি বিনিয়োগ নিয়ে এগিয়ে আসছে অনেকে। সম্প্রতি ভারতীয় হাই কমিশনার প্রলয় বর্মা বলেছেন, শীঘ্রই ভারত বাংলাদেশের মধ্যে comprehensive economic partnership agreement সেপা নিয়ে আলোচনা শুরু হবে। তিনি বলেন, মাতারবাড়ি বিদ্যুৎ চ্যানেল, মাতারবাড়ি সমুদ্র বন্দর চালু হলে ট্রান্সপারেন্সিভ করে রামগড় সাবরুম হয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে সহজেই চলে যাওয়া যাবে। মানুষে মানুষের এই যোগাযোগ ও বাণিজ্য সম্প্রসারণের পাশাপাশি জ্বালানি এবং তথ্য প্রযুক্তির ক্ষেত্রেও সহযোগিতা বাড়ানোর উপর জোর দেন ভারতের হাইকমিশনার। এমনিতেই বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং সাম্প্রতিক অর্থনৈতিক অগ্রগতির আঞ্চলিক ভূ রাজনীতিতে বাংলাদেশকে ভিন্ন এক জায়গায় নিয়ে গেছে।
যে কোনো দেশের বড় বড় প্রকল্প শুধু সেই দেশের অভ্যন্তরীণ ব্যবহারে খুব বেশি সুফল পাওয়ার সম্ভাবনা কম থাকে, কিন্তু নিজ দেশ ছেড়েও অপর পাশের দেশগুলো যদি সেই অবকাঠামো ব্যবহারের সুযোগ পায়, তাহলে এর অর্থনৈতিক প্রভাব হয় বহুগুণ বেশি। ধরা যাক মোয়াং নদীর কথা। এই নদী ঘিরেই চীন, ভিয়েতনাম, থাইল্যান্ড, মিয়ানমার, কলম্বিয়া ও লসের কৃষি, শিল্প, নগরায়ন খাতে ব্যাপক উন্নত হয়েছে। তেমনি বঙ্গোপসাগরের এই মহেশখালী মাতারবাড়ি অঞ্চল ঘিরে নতুন স্বপ্ন দেখছে বাংলাদেশ, ভারত, ভুটান, নেপাল সহ আরও অনেক দেশ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি আর বেশি দীর্ঘ করছি না, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবসময় ভালো সাথে থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেশে এবং প্রবাসে যে যেখানে এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।